ঠিক নামাজটা যখন আমি আদায় করব, যখন নামাজের হুকুম আহকামগুলি, নামাজের মাসালা মাসাইলগুলি আমি যখন পরিপূর্ণভাবে জানবো, পরিপূর্ণভাবে বুঝবো, আমি যখন মালিকের সামনে পরিপূর্ণভাবে দাঁড়াবো, তখন আমার কালেকশনটা পরিপূর্ণ হবে। আর যদি আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া আমার অফিস আদালতের, আমার ব্যবসা বাণিজ্যের আমি যদি নামাজে দাঁড়াই হিসাব করি, এদিক ওদিক তাকাই, নামাজ কোন সময় তাড়াহুড়ো করে 4 রাকাত নামাজ 4 মিনিটও লাগে না, শেষ হয়ে যায়। এত পরিমাণ 5G গতিতে নামাজ চালায়, অথচ চিন্তা করতেছে না যে আমি মালিকের সামনে দাঁড়াইছি। আরে এই সময় আমাকে কে দিয়েছেন? আমার আল্লাহ তাআলা আমাকে এই সময় দিয়েছেন, আমার মালিক আমাকে এই সময় দিয়েছেন। অথচ মালিকের পিছনে আমার 1 ঘন্টা 24 ঘন্টার ভিতরে আমি 1 ঘন্টা মালিকের পিছনে ব্যয় করতে পারি না। আমার 24 ঘন্টার ভিতরে 1 ঘন্টা মালিকের সামনে আমি বিলীন করতে পারি না। অথচ যে মালিক আমাকে সৃষ্টি করছেন, যে মালিক আপনাকে সৃষ্টি করছেন, যে মালিক আমাকে আপনাকে রিজিক দিচ্ছেন, যে মালিক আমার জন্য আপনার জন্য জান্নাত রেখেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজের বিকল্প, এই নামাজের বিকল্প কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে হাসরের ময়দানে। আপনি যদি নামাজের ভিতরে প্রথমে যদি ফেল করেন, তাহলে আপনার বাকি যেই কাজগুলি আছে, বাকি যেই আমাদের প্রত্যেকটা জায়গার ভিতরে আমরা ধরা পড়ে যাব। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা আগে নামাজকে সহি শুদ্ধ করি, নামাজকে পড়ার একটু চেষ্টা করি। একটু প্রত্যেক 5 ওয়াক্ত 5 বার মিনার থেকে আজান আসে, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। বান্দা, যখন তুমি কল্যাণের দিকে আসবা, আমি মালিকের কুদরতি পায়ে যখন সেজদা দিবা, তুমি যেই কাজটা ফেলে আসছো ওই কাজটার জন্য যখন তুমি আমি আল্লাহ তাআলাকে বড় মনে করবা, পরবর্তীতে যে কাজটা আবার ধরবা, আমি আল্লাহ তাআলা এই কাজের মধ্যে আমি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিব। বলে সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, নামাজের বিকল্প কোনো রাস্তা নাই। আমি আপনাদেরকে বারবার এই তালকিন, আমার তো মনে চাই যে আমি প্রত্যেক সপ্তাহে এই বিষয় নিয়ে বয়ান করি। কারণ দেখেন, একটা কুকুর আমার আপনার যে ফালানো জুতাগুলি আছে, এগুলি খাবার খেয়ে আমাকে আপনাকে পাহারা দেয়, ঠিক কিনা?
আমাকে আপনাকে পাহারা দেয়। যখন বাড়িতে কোনো অচেনা মানুষ ঢুকে তখন কুকুর গেউ গেউ করা শুরু করে, তার মানে আমার মালিকের বাড়িতে তুই চুরি করার জন্য ঢুকতেছস, তোর মতলব খারাপ। হয়তোবা সে এই চিন্তা ফিকির করে এই অপরিচিত মানুষ দেখলে সে গেউ গেউ করে। কেন? তার মালিকের সার্ভিস দিচ্ছে। কি খেয়ে? আমার আপনার জুতাগুলি খেয়ে খেয়ে সেই আমাদেরকে সার্ভিস দিচ্ছে। আর অথচ চিন্তা করে দেখেন তো, আমাদেরকে আল্লাহ তাআলা কোন নিয়ামতটা দেন নাই, মালিক কোন নিয়ামতটা আমাকে আপনাকে দেন নাই? চিন্তা করে দেখেন তো একটু একটা বার, কোন নিয়ামতটা আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই? আমাদেরকে তো সর্বোচ্চ ভরপুর নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদেরকে তো আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছেন। পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত মাখলুকাত আছে, অসংখ্য অগণিত মাখলুকাত আছে। আমাদের চাইতে হাতি কি বড় না ছোট? কথা বলেন, হাতি কি বড় না ছোট? তার মানে হাতি তো অনেক বড় একটা প্রাণী, তাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তাকে কি দিতে পারতো না? আমাদের দৃষ্টিতে হাতি বড়। আল্লাহ তাআলা চাইলে কি হাতিকে সর্বশ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিতে পারতো না? হাতির তুলনা আমরা কিছু? মানুষ ছোট্ট, কিন্তু তার সম্মান, তার মাকাম অনেক উপরে, তার মাকাম অনেক উপরে। এটা আল্লাহ তাআলা বলতেছেন যে কুল কায়নাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি মানুষের খেদমতের জন্য। আর আমি আল্লাহ তাআলা 3.5 ইঞ্চি কপাল আমি মালিক দিয়েছি, এটা আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এই কপাল, আমাদের আজকে সমাজের ভিতরে একটা জিনিস আপনাদের এই জায়গায় আছে কিনা আমি জানি না, অনেক জায়গার ভিতরে এই কপালটাকে আমরা একটা মানুষের সামনে এটাকে লুটিয়ে দিই। অথচ আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরেও বললেন যে কোনো ব্যক্তি যখন কোনো মানুষের সামনে তার কপালকে ঝুঁকানো হয়, সে আল্লাহ তাআলার সাথে শরীক করলো। নাউজুবিল্লাহ। কার সাথে শরীক করলো? তার মানে এই কপাল 3.5 ইঞ্চি কপাল, এই গোটা শরীরের দিকে আপনি তাকায় দেখেন, আপনি গোটা শরীরের দিয়ে যা চাইবেন ওই গুনাহটা করতে পারবেন। হাত দিয়ে আপনি মারামারি করতে পারবেন, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি মারামারি করতে পারবেন, আপনি মাথা দিয়েও আপনি কাউরে চাইলে আঘাত করতে পারবেন, কিন্তু 3.5 ইঞ্চি কপাল এটাতে আপনি সহজে পারবেন না। তার মানে এতটুকু আল্লাহ তাআলা তার জন্য রেখেছেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা এই কাজগুলি করতেছি, যে মানুষের সামনে কবরকে আমরা যারা সেজদা দিতেছি, আল্লাহ রাসূল বলেন লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদা করিও না। কোন ব্যক্তি যদি কবরকে সেজদা করে, ওই ব্যক্তির সাথে সাথে সে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে শরীক করে, আমি সব গুনাহ মাফ করে দেই, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করব না। কারণ আমি মালিকের সাথে সে আরেকজন ব্যক্তিকে অংশীদার করছে, অর্থাৎ আমার উপরে এই বান্দা জুলুম করছে। আমি তো বান্দাকে সৃষ্টি করছি আমার জন্য, কিন্তু বান্দা যখন আমার সাথে আরো অন্য কাউকে শরীক করছে, তার মানে এই বান্দা আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে পরিপূর্ণ তার কাছে পছন্দ হয় নাই, আমি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ পছন্দ হয় নাই, সে এই জন্য হয়তোবা আরেকজনকে শরীক করছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা জঘন্য একটা গুনাহ। আপনার যদি ঈমান থাকে, আল্লাহর পয়গাম্বর বলেন যে হাসরের ময়দানে যদি কারোর যাররা পরিমাণ ঈমান থাকে, এই ব্যক্তিটা কোনো না কোনো অবস্থায় তার শাস্তি পাওয়ার পরে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। যদি কারোর ঈমান না থাকে, সে কখনো জান্নাতে তো প্রবেশ করবে না, সারা জীবনের জন্য এই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই শিরিকের জঘন্য গুনাহটা আমরা করব না, এই শিরিকের জঘন্য গুনাহটা আমরা করব না। যারা আমরা এটা করে ফেলছি, আমি আপনাদেরকে বলবো আবার নতুন করে তওবা করেন, ঈমান আনেন। এই অবস্থায় যদি আপনি এই আকীদা নিয়ে যদি আপনি মারা যান, আপনি চিরস্থায়ী জাহান্নামী। হয়তোবা আমাদের এই এলেম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে, আসলে কোরআনের ভিতরে কি বলছে, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল কি বলছে, এই ইলম দুর্বলতার কারণে আমরা হয়তোবা অনেক কিছু আমরা না জানা, হয়তোবা এই বিষয়গুলো আমরা জানি না। এখনো সময় আছেন মুহতারাম হাজরিন, এই ভুল কাজটা যারা করে থাকেন, আমি বলবো আবার নতুন করে ঈমান আনেন, না হয় আপনি এই অবস্থা মারা গেলে চিরস্থায়ী আপনি জাহান্নামী। আপনি সারা জীবন আপনি আমল করেন, আপনি আল্লাহ তাআলা যদি আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আপনি যদি আমল করেন, আপনার যদি ঈমান না থাকে, এই আমলে কাজ হবে? বাইতুল্লাহতে যায় যদি 100 বার হজ করেন, কাজ হবে? কাজ হবে না। কারণ আপনার যে মেন সম্পদ ঈমান, এটা তো আপনার নাই।
আমরা সাধারণতভাবে যদি বুঝাই, একটা কলস, এটার যদি পিছনে তলা না থাকে, আচ্ছা বলেন তো কিয়ামত পর্যন্ত এটাকে যদি আমরা টিউবওয়েলের ভিতরে যদি দিয়ে আমরা চাপতে থাকি, এই কলস করার সম্ভাবনা আছে? হ্যাঁ, কেন? এটার তলা নাই। ঠিক আমাদের জন্য ইমান এমন একটা জিনিস, ইমান যদি থাকে আপনি যে আমল করেন এই আমল হাসরের ময়দানে কাজে লাগবে। আর আপনি যদি ইমান না থাকে, আপনি হাজার আমল করেন, এই কাজে আমলে আপনার কাজে আসবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজের প্রতি আমরা গাফিল না হই, নামাজের প্রতি আমরা গাফিল না হই। আল্লাহ তাআলা প্রত্যেক দিন বলতেছেন, বান্দা তোরে এমন কি জিনিসে তোকে ভুলাইলো আমি আল্লাহ তাআলাকে। বান্দা তুই একটাবার চিন্তা করস না, আরে আমি আল্লাহ তাআলা যদি আমি তোর ভিতরে না থাকি, আমি আল্লাহ তাআলা যদি তোকে যদি আমি ঘুম থেকে জাগ্রত না করি, তোকে এমন কে আছে তোকে ঘুম থেকে জাগ্রত করবে? আছে? পৃথিবীর এমন কোন শক্তি আছে আমাদেরকে জাগ্রত করবে? এমন কোন শক্তি আছে? ঘুম আর মৃত্যু তো এক সমান। ঘুমের ভিতরে কত মানুষ মারা যায়। চক্ষু দুইটা বন্ধ করছি, সকালবেলা যদি আল্লাহ তাআলা এই চক্ষু না খোলে, আমি একজন মরা লাশ। আমিও যদি ছিলাম আব্দুর রহিম আব্দুল করিম, তখন আর আব্দুর রহিম আব্দুল করিম হবে না, তখন বলা হবে মরহুম আব্দুর রহিম, সে মৃত। এই জন্য মুহতারাম হাজিরিন, একটাবার চিন্তা করি না কেন, একটাবার ফিকির করি না কেন? আমরা কেন ফিকির করতেছি না? আমরা কেন চিন্তা করতেছি না যে মালিকের সামনে তো আমাদের দাঁড়াইতে হবে, আমাদের উঠতে হবে। আল্লাহ তাআলার সামনে আমাদের প্রত্যেকের জাররা থেকে জাররা পরিমাণ হিসাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা তো আমার নামাজের হিসাব নিবে। বান্দা, বান্দা তোকে তো আমি তিন বেলা রিজিক খাওয়াইছি, বান্দা তোর যত প্রয়োজনীয় জিনিস লাগে বান্দা আমি তোকে সব দিয়েছি, কিন্তু বান্দা পাঁচ ওয়াক্ত পাঁচ বেলা মসজিদের মিনার থেকে আওয়াজ আসলো, তুই একটা বারের জন্য আমি মালিককে চিনলি না, একটা বারের জন্য আমি মালিককে বুঝলি না যে আমাকে কে খাওয়াইতেছে, আমাকে কে পড়াইতেছে, আমাকে কে লালন পালন করতেছে। তুই একটা বারের জন্য চিনলি না আমি মালিককে। আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাকতেছে, বান্দা এখনো সময় আছে, ফিরে আয়, এখনো সময় আছে, ফিরে আয়। তুই কতটুকু গুনাহ করছস? পাহাড় পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ তো গুনাহ করছস। আমি আল্লাহ তাআলার কাছে তুই একবার সিলিন্ডার হয়ে যা বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ তাআলা বসে আছি বান্দা। একটা বার আমার সামনে মাথাটা নত করে বল, মালিক আমি তোমার উপর জুলুম করছি, আল্লাহ আমি তোমার উপর জুলুম করছি, তোমার যে হক ছিল আল্লাহ আমি আদায় করতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। একটা বার আল্লাহ তাআলার সামনে পরিপূর্ণভাবে আপনি সিলিন্ডার করেন। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমতের থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলা তো দয়ার সাগর, আমি আল্লাহ তাআলা তো রহমতের সাগর। আমি বান্দা তুমি কত গুনাহ করছো, তোমার গুনাহ যত বড় আমি আল্লাহ তাআলার রহমত তত বড়। বলি সুবহানাল্লাহ। তুমি বান্দা তোমার গুনাহ যত বড় আমি আল্লাহ তাআলার দয়া তত বড়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তো ফিরে আসো, ফিরে আসো, এখনো সময় আছে। কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা এখনো চিন্তা করতেছি না, আমরা এখনো বুঝতেছি না, আমরা এখনো পর্যন্ত আমাদের ঘুম ভাঙতেছে না, এখনো পর্যন্ত আমাদের ঘুম ভাঙতেছে না যে আমরা তো প্রত্যেকে যেন মানে এমন ভাবে চলাফেরা করতেছি, মনে হচ্ছে যে আমাদের মনে হয় না যে মরতে হবে, আমাদের সময় যে অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা যতই সময় যাচ্ছে ততই কবরের সাথে মুলাকাত করতেছি। আমরা সবাই জানি, সবাই বুঝি যে আমাদের প্রত্যেকে মরতে হবে, মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সবাই জানি, জানার পরেও আমাদের এই জিনিসটা মাথার ভিতরে এখনো পর্যন্ত এটা সেট করতে পারি নাই যে এই চিরস্থায়ী দুনিয়া তো আমার জন্য না, এই চিরস্থায়ী দুনিয়া না তো, এটা অস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী তো আমার জন্য আখিরাত, যেখানে শুরু আছে শেষ নাই, আবাদুল আবাদ। আমার এখানের জন্য কি প্রস্তুতি নেওয়ার উচিত ছিল? আমি কোথাও সফরের জন্য আমি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই, আমি কোথাও সফরের ভিতরে যাব একদিন দুই দিনের জন্য, আমার যত প্রয়োজনীয় জিনিস লাগে সবগুলি গুছানোর, পরিপূর্ণভাবে গুছানোর চেষ্টা করি। আর অথচ আমার এই লম্বা একটা সফর, কবরের ভিতরে সর্বশেষ 40,000 বছরের সফর, এটা আমরা সবাই জানি, প্রত্যেক সপ্তাহ এটা আমি সবাইকে স্মরণ করিয়ে দেই। 40,000 বছর সর্বশেষ যে যে ব্যক্তি মারা যাবে সর্বশেষ কবরে 40,000 বছর থাকতে হবে, হাসরের ময়দানে 50,000 বছর থাকতে হবে।
এবং পুলসিরাতের পুল 30,000 বছর, 1,20,000 বছরের সফর কবর থেকে আমাদের পুলসিরাতের পুল পর্যন্ত 1,20,000 বছরের সফর। এই লম্বা সফরের জন্য আমরা কি করলাম? আমরা কতটুকু আমাদের আমলকে গুছাইতে পারলাম? আমাদের আমলকে কতটুকু গুছাইতে পারলাম? এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী এক দুনিয়া। এই দুনিয়াটা আমাদের জন্য এক মুসাফির খানা। এই মুসাফির খানার ভিতরে আল্লাহ তাআলা অল্প কিছুদিনের জন্য পাঠাইছেন, পরীক্ষার জন্য পাঠাইছেন। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জন্য দুইটা রাস্তা আমি আল্লাহ তাআলা খুলে দিয়েছি। বান্দা তুমি চাইলে আমল করতে পারো, তুমি চাইলে নেক আমল করতে পারো, আবার তুমি চাইলে বদ আমল করতে পারো। বান্দা তোমাকে এখানে ধরা হবে না। এই সাবধান, তুমি যে গুনাহের কাজটা করতেছ এটা কইরো না, তোমাকে সাবধান করবে না আমার কোন ফেরেশতা। আমি আল্লাহ তাআলাকে তোমাকে দুনিয়ার জমিনে ধরবো না, কিন্তু বান্দা তোমার গলার ভিতরে কিন্তু তোমার আমল নামা ঝুলানো আছে, সবগুলো কিন্তু ভিডিও হচ্ছে, ভিডিও ধারণ হচ্ছে, তুমি সব ফুটেজ দেখতে পারবা, তোমার প্রত্যেকটা কাজ লিপিবদ্ধ হচ্ছে। এই সব হাসরের ময়দানে আমার আপনার সব কিছু উন্মোচন হবে। আমি কত বড় আল্লাহর ওলি, আপনারা কত বড় আল্লাহর ওলি, সব প্রকাশ হবে, সব প্রকাশ হয়ে যাবে। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ আর উলঙ্গিকা হয়ে উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ আর উলঙ্গিকা হয়ে উঠবে।